সো হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলেছি। যেহেতু আজকে রথযাত্রা, তো তোমাদের প্রথমেই জানাই শুভ রথযাত্রা। দেখো আমি রেডি হয়ে গেছি রথে যাবো বলে। তো এখন আমি যাবো একটা আমার বান্ধবীর বাড়ি। তো বান্ধবীর বাড়ি থেকে আমরা ওখান থেকে বেরিয়ে যাব। তো চলো আমি ওখানে গিয়ে কী করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি বান্ধবীর বাড়ি থেকে এখন বেরিয়ে গেছি। তো বেরিয়ে দেখছি ওই ম্যাডামই এখন ফোন ঘাঁটতেই ব্যস্ত। তো কপালে আমরা একটু তিলক কেটে নিয়েছি। তিলক টিলক কেটে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। তো রাস্তায় বেরিয়ে শুনছি নাকি যেখান থেকে আমরা রথে যাবো বলেছিলাম সেখান থেকে নাকি রথ চলে গেছে, তার জন্য লোক ভেঙে চলেও আসছে। আর এই ম্যাডামটার জন্যই দেরি হয়েছে, রাস্তায় টুকটুকিতে জ্যাম লেগে গেছে। তারপরে আমরা রথে দেখো যোগদান করে ফেলেছি। তো দেখো রথে এত প্রচুর মানে ভিড়, এত প্রচুর পরিমাণে ভিড়। তারপরে আমরা একটু নাচানাচি করে এক জায়গায় দাঁড়িয়ে গিয়েছিলাম, এত হাঁপ লেগে গিয়েছিল, তারপরে ঘেমেও গিয়েছিলাম। তো তারপরে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির মধ্যেও কেউ নাচানাচি কম করছে না, সবাই ভিজছে, বেশিরভাগই ভিজেছে। তো আমার যেহেতু ঠান্ডা লেগেছে সেই জন্য আমি আর ভিজিনি, তাও আমরা ভিজে গিয়েছিলাম। অনেক জনই দাঁড়িয়েছিল আমাদের কাছে, আবার অনেক কজনই ভিজেছিল, অনেক লোক হয়েছিল। তো তারপরেই দেখো ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখো সন্ধ্যা লেগে গেছে। যেহেতু সন্ধ্যা লেগে গিয়েছিলো আর এটা ছিল ছোট রাস্তা, সেই জন্য বলছিল একে একে মন্দিরের দিকে সবাইকে এগিয়ে যেতে। তো আমরা একে একে মন্দিরের দিকে সবাই এগিয়ে যাচ্ছিলাম। তো তারপরে গিয়ে মন্দিরে একটু দাঁড়িয়ে থাকতে দেখছি সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। তো আমরাও একটু নেচে নিলাম। তো এক সাইডে নাচানাচি হচ্ছে আর এক সাইডে দেখছি ঠাকুর নিয়ে ভেতরে যাচ্ছে। তো এই ভিডিওটা আমার কাছে ছিল না, ঠাকুর নিয়ে যাওয়ার ভিডিওটা। তো আমি ভাইয়ের সাথে ভিডিওটা নিয়ে নিলাম, আমি যেহেতু নাচছিলাম। তো তারপরে যেই রথে যেসব ফুলগুলো দিয়ে সাজায় সেই সব ফুল নেবে বলে মানুষের কী চেল্লাচেল্লি শোনো তাহলে। তো তারপরে গিয়ে ঠাকুরটা নিয়ে গিয়ে পুজো হচ্ছিল, তো ওখানে পুজো করে নিয়েছিলো। তারপরে আরতি শুরু হয়ে গেছিলো ঠাকুরের। তারপরে যেহেতু আরতি শুরু হয়ে গেছে, আরতিটা দেখে আমরা চলে এসেছিলাম আইসক্রিম নিতে। আইসক্রিম নিয়ে আমি আর আমার বান্ধবী আর বান্ধবীর ভাইকে আইসক্রিমটা দিয়ে
আমি আর আমার বান্ধবী বাড়ির দিকে রওনা দিতে থাকি। তো ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সকলকে টাটা।